তো এখন আমার টুনি গান গাবে, সবাই শোনেন। গা। আমি পান খাই। ওই যে কোন সন্ধ্যাবেলা এটা কবি তা ক ক।
সন্ধ্যাবেলা যখন আমি করতে গেলাম চুরি, বেগুনালা অমনি আমার হাতটা নিল ধরি, ধৈরা নিয়া ভৈরা দিল, ধৈরা নিয়া ভৈরা দিল বেগুন আমার থলিতে, আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
কছি কি গাইস, এসে হিরো আলমের ছোট বোন। গানটা উল্টো পাল্টা গেল, হচ্ছে হিরো আলমের ছোট বোন। না বুঝি কাটিস নে। তো এখন আমি একটা গান গাচ্ছি।
তুমি তো কইছো অর্ধেক আমি গাবো, অর্ধেক তুমি গাবা।
তা তুই প্রথম একটু উল্টো পাল্টা কইছিস।
এই জন্যই তো আমি উল্টা পাল্টা গেলাম, যাতে তুমি সুন্দর করে গাও।
ও তাই নাকি? আচ্ছা ঠিক আছে, তো আমি গান গাচ্ছি, যেহেতু পান খাচ্ছি তো মানে গানটা একটু আড়াই যেতে পারে, এমনি আমার কথা আড়াই যায়, তুতলা তুতলা আসি। তো গাইস তুই ক, তুই কি গান শুনবি? তুই ক, কি রে গান শুনবি, কোন অক্ষর দিয়ে? সে অক্ষর দিয়ে আমি গান গাচ্ছি, দেখ।
ক দিয়ে বলো।
ক দিয়ে?
হ্যাঁ।
কষ্ট দিয়েছ তবু মনে রাখিনি, ছলনাময়ী তুমি আগে বুঝিনি। এই কষ্ট দিয়েছ তবু মনে রাখিনি, ছলনাময়ী তুমি আগে বুঝিনি সজনী।
ওই যে মশা মশা জেনে যাচ্ছে, দৌড়ে হলো।
তো আমার
আজকে ডেঙ্গু জ্বর হবে না আমার, জানিস তোর গান শুনে মশা এসে কামড়ায়।
কথা হলো কি, যাক আমার গান শুনে যে কারোর ডেঙ্গু জ্বর হবে এই তো অনেক, বুঝিস না কেন? মানে কথা হলো যে আমাদের বাড়ির পাশে একজন আছে, যাই হোক আমার এক বান্ধবীও বলে কি যে বউ তুই গান গাইস না, তা কে? তো তোর গান শুনলে আশেপাশে যে কুত্তা গুলো আছে সব ঘরের পিছনে এসে ঘেউ ঘেউ করবে না। এই তা এখন আমার গলা নাই খারাপ, ঠিক আছে, তা তুই একটা গা, আর একটা গা।
আমি
তোর কব কি অক্ষর দিয়ে কব?
কও, যেটা দিয়ে বলতে বলবো বলো।
দাঁড়া, অন্তর্জা দেখো।
যদি আর জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইবো, এ জনমে আমার হলে না আপন, বিধির কাছে গিয়ে কই গো, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইবো।
এই যে গাইস, তোমরাই বলো কমেন্ট করে এর গানের কয়টা কলি বাদ গেছে আর
আমি
বলেছে ফানি ভিডিও। গাইস, তোমরাই বলো এর কয়টা কলি বাদ গেছে। তো যাই হোক,
আরে সব যদি পুরোটাই গাতি হয় তাহলে অর্ধেক তো কার গাবে?
তুই কয় যে আমি যেরাম পারি সেরা আমি গাই।
অবশ্যই।
ও যে এই গান গাবে ওইটাই হচ্ছে গান, ও যা কবে তাই হচ্ছে গান গাইস। হ্যাঁ, তা ওর থেকে ওর আব্বা ভালো গাই। কিছুদিন আগে আমি একটা লাইভ করছি, দেখবেন আমার এই পেজে, ওর আব্বু, যে আমি বলছিলাম যে আমার কাকা গান গাচ্ছে, ওইটা হচ্ছে ওর আব্বু। হ্যাঁ, তোর আব্বু গান গাচ্ছিল, ওর আব্বু খুব সুন্দর গান গায়। এখন কথা হলো কি, আমি আর একটা গান গাচ্ছি, আমাদের শিল্পী সে মরে গেছে, তার গানগুলো অনেক ভালো লাগে, মানে এখনো লাগে, আগেও লাগতো, ভবিষ্যতে লাগবেও। সে মরে গেছে তো কি হয়েছে, তার গানগুলো তো থেকে গেছে। গানগুলো ওই যে আতিফ আহমেদ নীলয় আছে না, শিল্পীরা চিনিস? উনি। যার লাগিয়া খোদা তুমি আমায় বানাও নাই, তার লাগিয়া কান্দে কেন আমার মন প্রাণ। রাত জাগিয়া চাঁদের দিকে হাত বাড়াইয়া চাই, খোদা কেন আমার লাগি তোরে বানাই নাই, খোদা কেন আমার লাগি তোরে বানাই নাই। গাইস, টাটা, ভালো থাকবেন সবাই, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। দুজনে ফাজলামি করেছি এটুকুনি, আর কোনো কিছু না।